আসসালামু আলাইকুম, Tm Agro অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাবল স্পিড এয়ারেটর কিভাবে সেটিং করতে হয়। আমরা চায়নার বিখ্যাত ব্র্যান্ড থেকে এয়ারেটর সংগ্রহ করে আপনাদেরকে সাপ্লাই দিয়ে থাকি। আমাদের প্রতিটি প্রোডাক্ট অথরাইজ এবং এক বছরের ফ্রি বিক্রয়োত্তর সেবা প্রদান করে থাকি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার মাছ চাষে সফল হতে এবং মাছ চাষে অক্সিজেন স্বল্পতা দূর করার লক্ষ্যে আমাদের ডাবল স্পিড এয়ারেটর, পন চার্জ এয়ারেটর এবং আমাদের ওয়েভিং চার্জ এয়ারেটর হতে পারে আপনার জন্য স্পেশাল। তো চাষি ভাই, আজকে আমি আপনাদের জন্য সেট আপ করতেছি ডাবল স্পিড এয়ারেটর। এটাতে আমরা টোটালে দুই ঘোড়ার একটি মোটর সেট আপ করতেছি। এই পুকুরের সাইজ ছয় বিঘা, তিন থেকে ছয় বিঘা পুকুরের জন্য এই ডাবল স্পিড এয়ারেটর স্পেশাল। এই ডাবল স্পিড এয়ারেটরে গিয়ার অয়েল দিতে হয় এক লিটার, যেটা আপনারা প্রতি ছয় মাস পর পর এটি পরিবর্তন করবেন, অথবা যদি এয়ারেটরটি বেশি ব্যবহার হয় সেক্ষেত্রে তিন থেকে চার মাস পর পর আপনার গিয়ার অয়েল শুধু পরিবর্তন করে দিলেই হবে, আর কোনো কিছু করতে হবে না। এটা টিকসই হবে মিনিমাম দশ বছর। এটা সেট আপ করা খুবই সহজ, আপনি আপনার এলাকার যে কোনো টেকনিশিয়ান দিয়েই এটা সেট আপ করে নিতে পারেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের কোম্পানি থেকে টেকনিশিয়ান নিয়ে সেট আপ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ এই এয়ারেটরগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা এখন গিয়ার অয়েল ঢালতেছি। এই ধরনের গিয়ার অয়েল দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা দাম। আপনারা এই ধরনের গিয়ার অয়েল কিনে এটাতে ঢেলে নেবেন। এয়ারেটরটি সর্বাধিক টিকসই করার লক্ষ্যে পুকুরের পাড়েই আপনি একটা আর্থিং রড এক্সট্রা দিয়ে নেবেন এবং এই যে আমরা যে লাইনটা টেনেছি, এই ইলেকট্রিক লাইনটা বাঁশ দিয়ে আপনারা দিবেন যেন পানিতে ঠেকে না থাকে। পানির থেকে একটু উঁচুতে রাখবেন, তাহলে আপনার পুকুরের পরিবেশ এবং ইলেকট্রিসিটিটা ভালো থাকবে। আমরা দুইটা রশি দিয়ে দুই পাশ থেকে এটা বেঁধে দিয়েছি, ঠিক এভাবেই বেঁধে দিলে এটা হয়ে যাবে। এটা সেট আপটা একদম সিম্পল, আপনারা নিজে নিজেই পারবেন বা টেকনিশিয়ানের সহযোগিতা নিতে পারেন। দর্শক, এই এয়ারেটরের বর্তমান প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। আমরা সারা দেশে ডেলিভারি করতেছি। আমাদের কাছ থেকে এয়ারেটর কিনতে যোগাযোগ করুন T M Trading, Dhaka Mirpur দশ অথবা T M Agro and Fisheries, Natore Sadar, প্রচুর হোটেল এর গলি, হাউস নং তিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।